এটা হচ্ছে আমাদের গ্রামে সৌরবিদ্যুৎ পাওয়ার প্ল্যান্টের বসানোর জন্য পিলার গাড়া রয়েছে। এইদিকে দেখতে পাচ্ছেন অনেক বড়, ওইদিকে প্যানেল সেটিং করছে। আসলে এদিকে এখন প্যানেল সেটিং করা হয়নি। এটা হচ্ছে একশো মেগাওয়াট সৌরবিদ্যুৎ বিদ্যুৎ কেন্দ্র উৎপাদন করার জন্য এইদিকে দেখছেন আর বিদ্যুতের লাইন টাওয়ার করা আছে। এমনি ভিতর দিয়ে বাড়ানো যাবে, ওই ভিতর দিয়ে বাড়ানো যাবে।
হ্যাঁ না, ও মেন গেটে ঢুকতে না, ওখানে এই করতেই তো যাবেরই দেখলাম হেনে দিন।
কে মেন গেটে বাড়া চলে যাবো তাই?
হ্যাঁ,
তাহলে ওখানে রেখে দেওয়া লাগবে। আচ্ছা তাহলে রেখে দে, কোনো সমস্যা নেই। ওখানে ঘুরে ওখানে ঘুরে
তোমার তো এই হেনে হেনেই তো যাত দিবি না।
তাই আমাকে যাতে দিবে, সমস্যা নেই, আমাকে যাতে দিবে না এমন কোনো লোক নেই আমাকে আটকায় রাখবে। এটা হচ্ছে আমাদের গুচ্ছ গ্রাম, সরকার কর্তৃক অনুদান গ্রামবাসীর জন্য, যারা গরিব দুঃখী মানুষ আছে তাদের জন্য এই গ্রামটা নির্মাণ করা হয়েছিল। ও।